আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব নিরামিষ। তার জন্য কড়াইয়ে পরিমাপ মতো তেল দিয়ে নিয়েছি এবং তেলের মাঝে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিগুলো লাল না হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজগুলো লাল হয়ে গিয়েছে, এখন এর মধ্যে সকল মশলাগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে কাঁচামরিচ বাটা দিয়ে নিলাম। আমি কাঁচামরিচ আমান ব্যবহারের বদলে বাটাটাই ব্যবহার করছি, এতে সবজির টেস্ট আরেকটু বাড়াবে। এর মধ্যে আমি আদা, রসুন, জিরা, পেঁয়াজ সবগুলো মিক্স করে বাটনা দিয়ে দিচ্ছি। এখন এগুলো একসাথে মিক্স করে নিতে হবে। এরপর আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো সজের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি নিরামিষে কাঁচা মরিচ বাটা ব্যবহার করেছি দেখে আমি মরিচের গুঁড়া ব্যবহার করছি না। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখন এই সম্পূর্ণগুলো মশলা ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং ভালোভাবে কষে নিতে হবে। আমি এখানে এক্সট্রা কোনো পানি দিচ্ছি না, মশলার মধ্যে যতটুকু পানি ছিল সে পানিটুকুর মধ্যেই আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, আপনারা চাইলে আইটেম আরও বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি মশলাগুলোর সাথে সবজিগুলো ভালোভাবে মিক্স করে নিব, যাতে প্রত্যেকটি সবজির গায়ে গায়ে মশলাগুলো চলে যায় এবং যখন এই সবজিটি কষাবো তখন সবজিগুলো যেন ভালোভাবে নরম হয়ে যায় এবং প্রত্যেকটি মশলা তার গায়ে গায়ে চলে যায়। এই জন্য ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি যাতে সবজিগুলো ভালোভাবে কষানো যায়। আমি হালকা করে ঢেকে দিব এবং চুলার আঁচটি মিডিয়ামে রেখে দিব। এই তো দেখতে পাচ্ছেন সবজিগুলো প্রায় কষে গেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে নিব যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়।
এখানে আমি মুসুরের ডাল ব্যবহার করেছি এবং ডালটি আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, যাতে যখন সবজির মাঝে দিব তখন ডালটা যেন একদম মিশে যায়। কারণ অনেক সময় দেখা যায় সবজির সাথে ডাল দিলে ডালটা ভালোভাবে ফোটে না, তাই আগে থেকেই আমি ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আবার আরেকটু ঢেকে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমার সবজিগুলো কষে গেছে এবং অনেকটাই নরম হয়ে এসেছে এবং ডালগুলো ভালোভাবে মিশে গেছে সবজিগুলোর সাথে। এখন একটু নেড়ে চেড়ে দিব। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি জাল পড়ার জন্য। এখন আরেকটু ভালোভাবে চারপাশ দিয়ে নেড়ে দিব, দিয়ে চুলাটি মিডিয়াম আঁচে দিয়ে রেখে দিব। এই তো দেখতে পাচ্ছেন সবজিটি প্রায় শেষের দিকে। এখন আমি হালকা আর একটু নাড়া দিয়ে আবার একটু ঢেকে দিব যাতে ভালোভাবে আর একটু হয়ে যায়। এই তো আমাদের সবজিটি রান্না হয়ে গেছে, কালার এসেছে মাশাআল্লাহ। আপনাদের সবজি রান্না কিভাবে রান্না করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।